হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরা এখন উদ্ভাসের যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকটা আছে সেটার আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টার নিয়ে কথাবার্তা বলবো। আমরা জানি যে এই চ্যাপ্টার অনেক প্যারাদায়ক একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার তোমরা পড়তে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হও, বাট বুয়েট ভর্তি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে খুব একটা কঠিন প্রশ্ন করে না। আর কঠিন প্রশ্ন যদি করে তাহলে ম্যাক্সিমাম এই এই প্রশ্ন পারবে না, এটা নিয়ে তুমি এত বেশি প্যারা খাইও না। তো এই চ্যাপ্টার থেকে ভালো করার জন্য কি কি জিনিস তোমার আসলে পড়তে হবে এই জিনিসগুলো আমি আজকে একটু দাগাই দিব। আর কোন জিনিসগুলো চাইলে তোমরা তোমরা বাদও দিতে পারো কনসেপ্ট বুক থেকে, সেই জিনিসগুলোই মোটামুটি তোমাদেরকে একটু আজকে বলবো। আর তোমাদের যে ইয়েটা আছে, তোমার আকরিক যে আছে, আকরিক পার্টটাও আজকে একটু দাগাই দিব, কারণ সবগুলো আকরিক তো মনে রাখা সম্ভব না। তো কোনগুলো আকরিক তোমাদের বেশি ইম্পর্টেন্ট সেগুলো একটু দাগাই দিব আজকে ইনশাল্লাহ। তো ক্লাস শুরু করার আগে আমরা আমাদের যে উদ্ভাসের engineering concept book solve course রসায়ন আছে, এই কোর্সটা নিয়ে একটু কথাবার্তা বলি। আমাদের রসায়ন এই কোর্সটাতে আমরা টোটাল ক্লাস নিয়েছি সাতচল্লিশটা। সাতচল্লিশটা ক্লাসে রসায়নের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটারই একদম কনসেপ্ট বুকের এ টু জেড সব কিছু বুঝে বুঝে সলভ করানো হয়েছে। সবগুলা ক্লাস নিয়েছি আমি। আর এই কোর্সের Course fee হচ্ছে তোমার পনেরোশো টাকা। তোমরা কেউ যদি এই কোর্সে এনরোল করতে চাও সেক্ষেত্রে তোমরা এই নাম্বারটাতে তোমরা bkash অথবা rocket এ সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাকে জানাইলেই হবে, আমি তোমাদেরকে গ্রুপে বা কোর্সে এনরোল করাই দিব। তো চলো আমরা এই চ্যাপ্টারটা কিভাবে সহজে মানে আয়ত্তে নিয়ে আসতে পারি বা কিভাবে পড়লে ভালো মার্ক তুলতে পারি সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। পর্যায় সারণীর প্রাথমিক ইতিহাস খুব একটা ইম্পর্ট্যান্ট না, তোমরা চাইলে এই জিনিসটা বাদ দিতে পারো। পর্যায় সারণীর প্রাথমিক ইতিহাস থেকে খুব একটা প্রশ্ন আসার পসিবিলিটি নাই। এখান থেকে কি ভালো মতো পড়বা, এই পেজ থেকে তোমার মৌলের গ্রুপ নির্ণয় এবং মৌলের পর্যায় নির্ণয় ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই দুইটা জিনিস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একটা মৌল দিয়ে বলবে পর্যায় সারণীতে এর অবস্থান নির্ণয় করো। তো যখনই তোমাকে বলবে যে একটা মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো, তখন আসলে এক্স্যাক্টলি তোমার কি করতে হবে, গ্রুপ নির্ণয় করতে হবে এবং পর্যায় নির্ণয় করতে হবে। এইটা কিন্তু ভাইয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক, এইটা তোমার কিন্তু পারতে হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, এই চ্যাপ্টারে ভালো করার জন্য পর্যায় সারণী সম্পর্কে ভালো একটা ধারণা থাকা প্রয়োজন। পর্যায় সারণী সম্পর্কে তোমার যদি একটা ভালো ধারণা থাকে, এই চ্যাপ্টার তোমার আসলে পড়তে অনেক ইজি হবে। তো তোমরা প্রথমে এই চ্যাপ্টারে পর্যায় সারণী সম্পর্কে একটা ভালো ধারণা রেখো আর কি। এরপরে চলো, ম্যাজিক নাম্বার এত বেশি ইম্পর্ট্যান্ট না, উপগ্রুপে অবস্থান এত বেশি ইম্পর্ট্যান্ট না। এরপরে চলো, এই যে এক্সাম্পল যেগুলো আছে এই এক্সাম্পলগুলো ভাই ভালো মতো বুঝে বুঝে কইরো, কারণ এগুলো তো বিগত বছরে আসা প্রশ্নগুলা। এই টাইপের প্রশ্নগুলা যদি তুমি ভালো মতো বুঝে সলভ করতে পারো, সামনে একই রকম টাইপেরই প্রশ্ন আসবে, হয়তো জাস্ট একটু এদিক ওদিক ঘুরায় পেঁচায় দিবে। তো এই প্রশ্নগুলো সলভ করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এগুলো একটা অঙ্ক মানে প্রবলেমও বাদ দিবে না, প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করবা।
এরপরে চলো আমাদের সর্বমোট যে একশো আঠারোটা মৌল আছে এর মধ্যে এস ব্লক মৌল কয়টা আছে, পি ব্লক মৌল কয়টা আছে, ডি ব্লক মৌল কয়টা আছে এবং এফ ব্লক মৌল কয়টা আছে, এটা ভাই ভালো মতো মুখস্থ রাখবো, কারণ এমসিকিউ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এস ব্লক হচ্ছে চোদ্দোটা, আর পি ব্লক হচ্ছে ছত্রিশটা, ডি ব্লক হচ্ছে একচল্লিশটা, আর এফ ব্লক হচ্ছে সাতাইশটা। এটা একদম মুখস্থ করে ফেলবা। এস চোদ্দো, পি ছত্রিশ, ডি একচল্লিশ, এফ হচ্ছে সাতাইশ। এটার সাথে সাথে আর একটা জিনিস তোমার এখান থেকে পড়তে হবে, সেটা হচ্ছে এই এস ব্লক মৌলগুলার সাধারণ ইলেকট্রন বিন্যাস কেমন, পি ব্লক মৌলগুলার সাধারণ ইলেকট্রন বিন্যাস কেমন, এইগুলা এই জিনিসগুলো একটু ভালো মতো তোমাদের পড়তে হবে। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে। আর এখান থেকে আরেকটা জিনিস পড়তে হবে যে প্রতিনিধি মৌল কাদের বলে, মানে পর্যায় সারণী সারণীর কোন মৌলগুলাকে প্রতিনিধি মৌলগুলা মানে মৌল বলা হয়। গ্রুপ এক দুই এবং গ্রুপ তেরো থেকে সতেরো যে মৌলগুলো আছে সে মৌলগুলাকে প্রতিনিধি মৌল বলা হয়। এরপর আসো কর্ণ সম্পর্ক। কর্ণ সম্পর্ক ভালো মতো পড়বা, কর্ণ সম্পর্ক জিনিসটা কি, আর পর্যায় দুই এবং পর্যায় তিন এইটার মধ্যেই আসলে তোমার হচ্ছে কর্ণ সম্পর্ক বিদ্যমান, বাকি কারোর সাথে কর্ণ সম্পর্ক বিদ্যমান নাই। আর এখান থেকে মনে রাখবা লিথিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের, বেরিলিয়ামের সাথে অ্যালুমিনিয়ামের আর বোরনের সাথে সিলিকন, এই তিনটাই মুখস্থ করবা, আর মুখস্থ করার কোনো দরকার নেই। কর্ণ সম্পর্ক বললে এই তিনটার মধ্যে থেকেই দিবে, আর কোনো কিছুই দিবে না। এ একটা, এ একটা আর এ একটা, তিনটা মুখস্থ করবা। গ্রুপ একের ক্ষেত্রে গ্রুপ একের মৌলগুলা মনে রাখবা, গ্রুপ একের কোন মৌলগুলা এটা তোমরা এই উদ্ভাসের ছন্দ দিয়ে মনে রাখতে পারো। আবার তুমি তুমি যে নাইন টেনে যে ছন্দটা শিখছো তাহলে সেই ছন্দ দিয়েও তুমি মনে রাখতে পারো। এখান থেকে আর তেমন কিছু পড়ার কিছু নাই, একবার রিডিং দিলে ভালো, না রিডিং দিলে খুব একটা প্রবলেম হবে না। কিন্তু এই গ্রুপ দুইয়ের ক্ষেত্রেও মৌলগুলো মনে রাখবা, মনে রাখার জন্য এই ফর্মুলা মনে রাখতে পারো, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, অথবা তোমার নিজে যদি কোনো ছন্দ নিজে বানাও বা কোনো স্যারের থেকে ছোটোবেলায় শিখে থাকো ক্লাস নাইন টেনে, সেটাই তুমি ইউজ করবা। এখানে এই ছন্দই মুখস্থ করতে হবে, ব্যাপারটা এরকম কিছু না। এই যে দেখো গ্রুপ দুইয়ের সালফেট, কার্বনেট এবং হাইড্রোক্সাইড এগুলোর দ্রাব্যতার তোমার হচ্ছিল তোমার ক্রম যেটা আর কি, এটা ভালো মতো পড়বা। এইটা কিন্তু পরীক্ষায় আসার মতো একদম মানে ঠাড়া মুখস্থ করে ফেলবা, অথবা বুঝে বুঝে মুখস্থ করে যেটাই করো না কেন এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে। এই কার্বনেট, সালফেট এবং হাইড্রোক্সাইডের দ্রাব্যতার ক্রম, এখানে এই জিনিসগুলো আবারও দেওয়া আছে, এগুলো একটু ভালো মতো পড়ে নিবা। এরপরে তোমার গ্রুপ তেরোর ক্ষেত্রে জাস্ট এই যে মৌলগুলা কিভাবে মনে রাখবা সেটা মনে রেখো। আর এখান থেকে অম্লত্ব আর ক্ষারত্বটা একটু ভালো মতো দেখবা, গ্রুপ তেরো এর মৌলগুলার অম্লত্ব এবং ক্ষারত্বটা একটু ভালো মতো দেখো। গ্রুপ চোদ্দোর ক্ষেত্রে তেমন কিছু দেখবা না, এই যে পিবিও টু এবং এস এন ও টু এগুলো যে উভধর্মী, কেন উভধর্মী এই জিনিসগুলো একটু পড়বা, তোমার এমসিকিউতে কাজে লাগবে। যে পিবিও টু এবং এস এন ও টু এই দুটো অক্সাইড হচ্ছে উভধর্মী অক্সাইড।
হীরক এবং গ্রাফাইট সম্পর্কে একটু পড়বা, যে হীরকের সংকরায়ন কি এসপি থ্রি, গ্রাফাইটের সংকরায়ন কি এসপি টু, আবার গ্রাফাইটই একমাত্র অধাতু যে বিদ্যুৎ পরিবহন করতে পারে, এই ডাটাটা মনে রেখো। তারপরে এখান থেকে প্রশ্ন, এখান থেকে এই যে জিনিসগুলো আছে এখান থেকে প্রশ্ন আসতে পারে, কার্বন ডাই অক্সাইড গ্যাসীয় হলেও সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন, এই প্রশ্নটা আসতে পারে। এই উত্তরটা এখান থেকে রিডিং পড়লে সুন্দর মতো পেয়ে যাবা। আর কেউ যদি এই জিনিসগুলো না বোঝো আমাদের কোর্সে এনরোল করো, আমরা এই জিনিসগুলো একদম ধরে ধরে জিনিসগুলো বুঝায় বুঝায় সলভ করাইছি। হ্যালাইডের আর্দ্র বিশ্লেষণ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কেমন, আমি লিখে দিই। কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত না হলেও সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কেন? আর্দ্র বিশ্লেষিত হয় কেন, এটা একটু ভালো মতো পড়বা, এখানে উত্তর পেয়ে যাবা। গ্রুপ পনেরো, গ্রুপ পনেরোর ক্ষেত্রে কি পড়বা, এই শ্বেত ফসফরাস এবং লোহিত ফসফরাসের পারস্পরিক রূপান্তরটা ভালো মতো পড়বা। শ্বেত ফসফরাস এবং লোহিত ফসফরাসের পারস্পরিক যে রূপান্তরটা আছে এটা ভালো মতো পড়বা, আসতে পারে পরীক্ষায়। আর গ্রুপ ষোলোর ক্ষেত্রে কি পড়বা, এখান থেকে তেমন কিছু পড়ার নাই, একবার রিডিং দিলে দিতে পারো, অত বেশি মানে সিরিয়াসলি পড়ার কিছু নাই এখানে। গ্রুপ সতেরোর ক্ষেত্রে এই যে তুমি হচ্ছে এই হ্যালোজেনগুলোর ভৌত ধর্ম দেখবা, যে ফ্লোরিনের তোমার এটা একটা বিষাক্ত গ্যাস, এটা হলুদ টাইপের, আর ক্লোরিন হচ্ছে সবুজাভ হলুদ গ্যাস, ব্রমিন হচ্ছে লাল বর্ণের উদ্বায়ী তরল পদার্থ, আর আয়োডিন হচ্ছে কালো কঠিন পদার্থ। তারপরে এদের তড়িৎ ঋণাত্মকতার যে ক্রমটা আছে এটা ভালো মতো পড়বা। আর পি ব্লকের যে যৌগ আছে সেই যৌগগুলোর ক্ষেত্রে কিভাবে চুম্বক ধর্ম তুমি বের করবা, এটা এমসিকিউ এর জন্য এখানে শর্টকাট দেওয়া আছে, শর্টকাটটা ভালো মতো পড়বা। এটা এমসিকিউ আসলে আসতে পারে, রিটেনে কখনো আসবে না। আর এখানে যে এক্সাম্পলগুলো আসছে এক্সাম্পলগুলো অবশ্যই খুবই ভালো মতো পড়বা, কারণ এক্সাম্পলগুলো সরাসরিও কমন আসতে পারে, একটু ঘুরায় পেঁচায়ও তোমার কিন্তু প্রশ্ন আসতে পারে, কারণ এই প্রশ্নগুলো অলরেডি বুয়েট ভর্তি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আসছে। এখান থেকে নিষ্ক্রিয় মৌলগুলোর কথা যদি পড়তে যাই, প্রথমেই পড়বা হচ্ছে এখানে ক্ল্যাথরের যৌগ কি উদাহরণ সহ পড়বা, ক্ল্যাথরের যৌগ কি উদাহরণ সহ এটা পড়বা, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। ক্ল্যাথরের যৌগ কি বা আর্গনের একটি ক্ল্যাথরের যৌগের উদাহরণ লেখো, তখন এই জিনিসটা তোমাকে লিখতে হবে। এখান থেকে আর একটা প্রশ্ন আসতে পারে যে নিষ্ক্রিয় গ্যাসগুলোর মধ্যে জেননের যৌগের সংখ্যা অত্যধিক বেশি কেন? নিষ্ক্রিয় গ্যাসসমূহের মধ্যে জেনন এর যৌগের সংখ্যা অত্যধিক বেশি কেন?
এটা ভালো মতো পড়বা। আর এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই ভালো মতো পড়বা। এই প্রশ্নগুলো এখনও তোমাদের জন্য ভ্যালিড, যে তোমার ধাতুর ওয়েল্ডিংয়ে হিলিয়ামের উপস্থিতি করা হয় কেন, মানে ধাতুর ওয়েল্ডিংগুলো হিলিয়ামের উপস্থিতিতে করা হয় কেন। তারপরে গভীর গভীর সমুদ্রে ডুবুরিরা শ্বাস প্রশ্বাসের জন্য বাতাসের পরিবর্তে হিলিয়াম এবং অক্সিজেনের মিশ্রণ ব্যবহার করে কেন। খুবই ভালো ভালো প্রশ্ন এগুলা। এগুলা মনে হয় না এখন দিবে, যে অভিজাত গ্যাসগুলোর নাম লেখো, এর বাস্তব প্রয়োগ লেখো। বাদ বাকি সবগুলো প্রশ্ন ভালো মতো পড়বা। এক্সাম্পল ষোলো ভালো একটা প্রশ্ন, একটু ভালো মতো দেখো, তোমার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এক্সাম্পল ষোলো ভালো একটা প্রবলেম। ডি ব্লক মৌল বা অবস্থান্তর মৌল যেটা যেখানে আছে সেখান থেকে তোমার খুবই ভালো মতো পড়তে হবে। অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ঢাকা ভার্সিটি রিটেনে আসতে পারে। অবস্থান্তর মৌলগুলোর কিছু বৈশিষ্ট্য লেখো, এক মার্কের বা দুই মার্কের প্রশ্ন আসতে পারে। তো এটা খুব ভালো মতো পড়বা, এই পাঁচটা বৈশিষ্ট্য মুখস্থ করে ফেলবা। জটিল যৌগের যে নামকরণ আছে এই জটিল যৌগের নামকরণ চাইলে তোমরা পড়তে পারো। এখান থেকে এই কনসেপ্ট বুকে যে কয়টা তোমার উদাহরণ দেওয়া আছে এই কয়টা পড়লে এনাফ। আর কেউ যদি মনে করো যে ভাই আমি একটা রিস্ক নিব, আমি পড়তে চাইতেছি না, তাহলে নামকরণ বাদ দিও। বাট আসলে কিছু করার থাকবে না। আমার মনে হয় যদি সময় যদি তোমার হাতে থাকে তাহলে নামকরণটা একবার পড়ে যায়। আর এখানে কনসেপ্ট বুকের বাইরে পড়ার কিছু দরকার নেই, কনসেপ্ট বুক পড়লে এনাফ নামকরণের ক্ষেত্রে, জটিল যৌগের নামকরণের ক্ষেত্রে। জটিল যৌগের সংকরায়ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। জটিল যৌগের সংকরায়ন very very important, five star topic, কোনোভাবেই বাদ দিবা না, এটা রিটেনেও আসতে পারে। আর এই জিনিসটা একটু ভালো মতো পড়বা। এই যে জটিল যৌগ যদি এরকম তোমাকে একটা দেয়, জটিল যৌগ যদি এখানে তোমাকে একটা দেয়, দেওয়ার পরে এটা সংকরায়ন তুমি কিভাবে বের করবা, সংকরায়ন বের করতে পারলে তুমি আকৃতি বের করতে পারবা। আর আকৃতি বের করতে করার সাথে সাথে এখান থেকে আর একটা জিনিস এখন পরীক্ষায় আসতে পারে, এটা চৌম্বক ধর্ম আসতে পারে। তো আগে প্রথমে তুমি কি করবে আমি তোমারে বলি। প্রথমে সংকরায়নের কনসেপ্টটা ভালো মতো শিখবা, তারপরে হচ্ছে এই পেজ থেকে তোমার চুম্বক ধর্মটা পড়বা, এই যে চুম্বক ধর্মটা বের করা শিখবা। তারপরে হচ্ছে এই যে তোমার হচ্ছে এইটা না আসবা, এখানে এসে এই যে তোমার যে কটা জটিল যৌগ দেওয়া আছে বা জটিল মানে আয়ন দেওয়া আছে, এইগুলার তুমি হচ্ছে এগুলা তো দেওয়া আছে, বাট তুমি নিজে নিজে কি করবা, সংকরণ মানে সংকরণ প্রকৃতি বের করবা, আকৃতি বের করবা এবং চুম্বক ধর্ম বের করবা। টিতে প্যারাম্যাগনেটিক বোঝাচ্ছে, ডিতে ডায়াম্যাগনেটিক বোঝাইতেছে, ঠিক আছে। তো সন্নিবেশ সংখ্যা তো জানোই, যে কটা লিগ্যান্ড থাকবে সেটাই হলো তার সন্নিবেশ সংখ্যা। এইগুলা একটু ভালো মতো পড়ো, এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা তোমার রিটেনেও আসতে পারে, আবার এমসিকিউতে আসতে পারে। এই জিনিসটা একটু ভালো মতো পড়িও। আমরা যদি এখনো এই চ্যাপ্টারের ক্লাসটা এখনো কনসেপ্ট বুক সলভ কোর্সে নেই নাই, আমরা চেষ্টা করব এই ক্লাসটা এমনভাবে নেওয়ার যাতে করে আমাদের ক্লাস করলেই তোমার হচ্ছে এখান থেকে এই জটিল যৌগের সংকরায়ন, তারপর আকৃতি, চৌম্বক ধর্ম, সন্নিবেশ সংখ্যা কিভাবে বের করা যায় আমি জিনিসটা টোটালি তোমাদেরকে বুঝাইতে পারি। ওকে, আমি এখন এই চ্যাপ্টারের ক্লাসটা নিই নাই, বাট আমি তোমাদেরকে যেহেতু তোমাদের পরীক্ষা অনেক আগাই দিছে এই জন্য আমি জিনিসগুলো একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি আর কি।
জটিল যৌগ মানে তোমার হচ্ছে অবস্থান্তর মৌলগুলা রঙিন যৌগ গঠন করে কেন, এই একটা ভালো প্রশ্ন আসতে পারে, এটা ভালো মতো দেখবা যে অবস্থান্তর মৌলগুলা রঙিন যৌগ গঠন করে কেন, এটা ভালো মতো পড়বা। চুম্বক ধর্ম খুবই ভালো মতো পড়বা। চুম্বক মোমেন্ট বা ম্যাগনেটিক মোমেন্ট যদি বের করতে বলে তাহলে সূত্রটা হচ্ছে square root of N into N plus two, এনটা হচ্ছে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা, এটা কিন্তু আসতে পারে, ম্যাগনেটিক মোমেন্টও কিন্তু বের করতে দিতে পারে। নিচে দেখো সুন্দর করে কি দেওয়া আছে, এই উদাহরণ কিন্তু দেওয়া আছে, এই জিনিসগুলো একটু করবা। এখানে পর্যাবৃত্ত ধর্মটা আমি মনে হয় যে পর্যাবৃত্ত ধর্মটা তুমি খুব বেশি না পড়ে জাস্ট হচ্ছে এইখানে যে জিনিসগুলো দেওয়া আছে এই যে এইগুলা, এগুলো একটু ভালো মতো পড়বা, রিডিংটা ভালো মতো দিবা, ঠিক আছে। আর এখান থেকে ব্যতিক্রম যেগুলো আছে এই ব্যতিক্রমগুলো বেশি পরীক্ষায় আসে, মানে এক্সেপশনাল যেগুলো আছে সেগুলাই হচ্ছে পরীক্ষায় বেশি আসে। এক্সেপশনগুলো কোনোভাবেই তুমি মিস করবা না, এক্সেপশনগুলো দরকার পড়লে একটা পেজে লিখো, লিখে ওইটা তোমার মানে মানে তোমার পড়ার টেবিলের সামনে আটকায় দাও, যাতে করে মাঝে মাঝেই তোমার চোখে পড়ে। এখান থেকে এই তোমার পর্যাবৃত্ত ধর্ম থেকে এক্সেপশনাল যে জিনিসপত্রগুলো আছে এগুলো বেশি আসতে পারে, অথবা এইভাবে প্রশ্ন আসতে পারে নিচের কোনটি পর্যাবৃত্ত ধর্ম বা নিচের কোনটি পর্যাবৃত্ত ধর্ম নয়। সো পর্যাবৃত্ত ধর্মগুলো একটু পড়ে নিও যে কোনগুলো পর্যাবৃত্ত ধর্ম আর কোনগুলো পর্যাবৃত্ত ধর্ম নয়। ইলেকট্রন আসক্তি, এখান থেকে একটা প্রশ্ন কমন আসতে পারে, সেটা হচ্ছে অক্সিজেন এর দ্বিতীয় ইলেকট্রন আসক্তি আসক্তি ধনাত্মক কেন? ধনাত্মক মানে তাপহারী কেন? এটা কিন্তু অলরেডি বুয়েট পরীক্ষা আসছে, তো এটা একটু মানে তোমাদের সামনেও আসতে পারে, এটা একটু ভালো মতো পড়ো। আর আবার বলতেছি যে পর্যাবৃত্ত ধর্মগুলোর ক্ষেত্রে যত ব্যতিক্রম আছে সব ব্যতিক্রমগুলো পড়বা, সব ব্যতিক্রমগুলো পড়বা, কোনোভাবেই ব্যতিক্রমগুলো বাদ দিবা না। আর এই প্রশ্নগুলো অবশ্যই সলভ করে যাবা। এরপরে অক্সাইড, ভাই অক্সাইড থেকে পরীক্ষায় প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। অক্সাইডটা একদম ধরো ফাইভ স্টার টপিক। আমি অক্সাইডটা আমি চেষ্টা করছি অক্সাইডের একটা ক্লাস নেওয়ার, এখনও শেষ হয়নি। অক্সাইডের ক্লাসটা শুধু নিছিলাম, অক্সাইডের ক্লাসে এক ঘন্টা ধরে শুধু অক্সাইডই পড়াইছি। অক্সাইডটা ভালো মতো পড়ো, অক্সাইডে কোনো সাজেশন হবে না, অক্সাইডটা খুব ভালো মতো পড়বা। আর এই যে অনেক সময় বলে যে দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের যে ধাতুগুলো আছে বা অধাতুগুলো আছে এগুলার অক্সাইডের প্রকৃতি কেমন, এইটা ভাই খুব ভালো মতো পড়ো। নাইট্রাস, এই নাইট্রোজেনের যে পাঁচটা অক্সাইড আছে এই পাঁচটা অক্সাইডের সংকেত পড়বা, জারণ অবস্থা পড়বা, ভৌত অবস্থা পড়বা, সংকরায়ন পড়বা। এখন তোমাদের মনে হইতে পারে ভাই ভৌত অবস্থা কি পড়ার দরকার আছে? হ্যাঁ ভাই পড়ার দরকার আছে। অলরেডি বুয়েট প্রিলিমিনারিতে নাইট্রোজেনের কোনো একটা অক্সাইডের ভৌত অবস্থা থেকে প্রশ্ন আসছে, আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না, কিন্তু কোনো একটা অক্সাইড থেকে তোমার কোনো একটা অক্সাইডের তোমার ভৌত অবস্থা থেকে প্রশ্ন আসছে বুয়েট প্রিলিমিনারিতে। তো এটা কোনোভাবে মিস দিও না, এই শখটা ভালো মতো পড়ার চেষ্টা করবা। সংকরায়ন পড়বা, ভৌত অবস্থা পড়বা, সংকেত পড়বা। আর সংকেত পারলে তুমি জারণ অবস্থা বের করতে পারবা, আর সংকেত পারলে তুমি সংকরায়নও বের করতে পারবা, কিন্তু ভৌত অবস্থাটা অবশ্যই তোমার মনে রাখতে হবে।
এক্সাম্পলগুলো খুব ভালো মতো পড়বা। এখানে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন যখন আসবে তখন তুমি আয়নিক বন্ধনের শর্তটা ভালো মতো পড়ো, কারণ তোমরা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন নাইন টেন থেকে পড়তেছো, এখানে খুব একটা বেশি কিছু পড়ার দরকার নাই। আয়নিক বন্ধনের শর্ত পড়বা, আয়নিক বন্ধনের বা আয়নিক যৌগগুলোর বৈশিষ্ট্য পড়বা। এখান থেকে এই যে সমরূপতা যেটা আর কি, সেই সমরূপতার একটু ভালো মতো দেখো, সমরূপতা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আয়নিক যৌগের দ্রবণীয়তা এটা তুমি জানো যে লাইক ডিজলভ লাইক, মানে আয়নিক যৌগ পোলার দ্রাবকে দ্রবীভূত হয়, অপোলার দ্রাবকে দ্রবীভূত হয় না। সমযোজী বন্ধনের এগুলো এত বেশি পড়ার কিছু নাই। আণবিক অরবিটাল থিওরি তোমাদের আউট অফ সিলেবাস, এটা শুধু শুধু পড়ার কোনো দরকার নাই। সন্নিবেশ বন্ধনটা কি এটা ভালো মতো পড়বা। আর এখান থেকে এই যে থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি নাইন নাম্বার যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো খুবই খুবই ভালো মতো পড়বা। এই প্রবলেমগুলো ঘুরে পেঁচায় পরীক্ষায় বিভিন্নভাবে দোমড়ায় মোচাড়ায় আসতে পারে। এই থার্টি সিক্স থেকে থার্টি নাইন নাম্বার যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমটা খুবই ভালো মতো ঘুরায় পেঁচায় যেভাবেই দেখ না কেন তুমি যেন পারো সেইভাবে পড়বা। অরবিটাল অধিক্রমণ, এখান থেকে তুমি জানো যে এই যে সিগমা বন্ধন তৈরি হয় এস এস অরবিটালের অধিক্রমণের মাধ্যমে, এস এবং পি অরবিটালের অধিক্রমণের মাধ্যমে, আবার পি এবং পি অরবিটালের অধিক্রমণের মাধ্যমে। এক কথায় যদি আমার মুখোমুখি অধিক্রমণ হয় তাহলে সেখানে সিগমা বন্ধন হবে, আর পাশাপাশি অধিক্রমণ হলে পাই বন্ধন হবে। তো পাই বন্ধন কিন্তু এস অরবিটাল কখনো তৈরি করে না। এখন তোমাকে যদি বলা হয় যে এস এস যে তোমার হচ্ছে অধিক্রমণ হচ্ছে, সেখানে যে বন্ধনটা মানে তৈরি হবে, সিগমা বন্ধনটা তৈরি হবে, সেটার শক্তি বেশি নাকি পি পি বন্ধনের শক্তি বেশি? এখানে উত্তর হবে পি পি যে সিগমা বন্ধন তৈরি হচ্ছে সেটার শক্তি বেশি হবে। তার কারণ হচ্ছে দুইটা পি অরবিটাল যখন অধিক্রমণ করে তখন অধিক্রমণ এরিয়াটা অনেক বেশি হয়, এই জন্য এই বন্ধন অনেক শক্তিশালী হয় আর এটা ভাঙতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, এই জন্য এটার বন্ধন শক্তি কি হবে, বেশি হবে। তারপরে কে থাকবে, এসপি, এবং সবচেয়ে কম বন্ধন শক্তি হবে এস এস এর বন্ধন শক্তি, কারণ এখানে এস অরবিটাল আকৃতি গোলাকার হওয়ার কারণে দুইটার অধিক্রমণ এরিয়াটা অনেক কম থাকে, আর অধিক্রমণ এরিয়া কম থাকার কারণে এই বন্ধনটা অপেক্ষাকৃত দুর্বল হয়। এই যে চিত্রটা আঁকাইতে বলে, এই চিত্রটা কিন্তু বুয়েটে দুইবার আসছে দশ মার্কের জন্য, দুইবারই দেখো পাঁচ ছয় সালে দশ মার্কের আসছে, বুয়েট আঠারো উনিশে দশ মার্কের আসছে। তোমরা যারা বলো যে বুয়েটে প্রশ্ন রিপিট হয় না, দেখছো সেম প্রশ্ন দুইবার রিপিট করছে। আর একটা যৌগ দিয়ে কোনটা কয়টা সিগমা বন্ধন আছে, কয়টা পাই বন্ধন আছে, এগুলা ভাই ওই অর্গানিকেও পড়ানো হবে, এখানেও তোমরা চাইলে পড়ে নিতে পারো। এই জিনিসগুলো কিন্তু প্রচুর আসে ভর্তি পরীক্ষায় এমসিকিউতে, not written. সংকরায়নকে যদি বলা হয় যে এই চ্যাপ্টার থেকে ভাইয়া আমি কিচ্ছু পড়বো না, আমাকে একটা টপিক শুধু বলেন যে টপিকটা আমি পড়ে যেন একটা ভালো মার্ক ক্যারি করতে পারি, তাহলে আমি বলবো যে এটা হলো সংকরায়নের টপিকটা, এটাকে টেন স্টার টপিক। তো সংকরায়নের যে সূত্রটা আছে যে half into V plus M minus C plus A, এই সূত্রটা ভালো মতো পড়বা। এবং আমার একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, সেটা হচ্ছে এইখানে যে উদাহরণগুলো দেওয়া আছে এগুলো নিজে হাতে একটু প্র্যাকটিস করে দেখা যে সব কিছু তোমার মিলে কিনা। একটা র্যান্ডম যৌগ দিলে যেন তুমি সেটাকে সেটা সংকরায়ন যেন বের করতে পারো। আর এখানে যে ছকটা আছে এই ছকটা একবার ভালো মতো রিডিং দিতে পারলে ভালো তোমাদের জন্য। এই ছক থেকে অনেক প্রশ্ন সরাসরি কমন আসতে পারে।
এরপরে দেখো এই যে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তারপরে ছেচল্লিশ, এগুলো কিন্তু দেখো অলরেডি বুয়েট ভর্তি পরীক্ষা আসছে। এই গতবার বুয়েট তেইশ চব্বিশে তোমার দেখো এই প্রশ্নগুলো আসছে। এগুলা বলছে যে উপরে এই যে তোমার এক দুই তিন তিনটা দিয়ে বলছে এগুলো সংকরায়ন বের করো, তো সংকরায়ন তুমি অবশ্যই বের করতে পারবা। আর দুই নম্বরে কি বলছে, এগুলো আকৃতি লেখো। দেখছো, এক কথায় কত সহজ একটা প্রবলেম। আটচল্লিশ নাম্বার প্রবলেম খুবই হাইলি একটা কনসেপচুয়াল প্রশ্ন, এটা খুব ভালো একটা কনসেপ্টের প্রশ্ন, এটা খুব ভালো মতো বুঝে সলভ করবা, যেহেতু বুয়েটে এই টাইপের প্রশ্ন দিয়ে দিছে, সামনে তোমাদের আরেকটু ঘুরায় পেঁচায় দিতে পারে কিন্তু। সো এই কনসেপ্টটা না শিখে পরীক্ষার হলে যাবা না। এইটাই যে এক্স্যাক্টলি তোমার বুয়েট ভর্তি পরীক্ষা দিবে ব্যাপারটা কিন্তু এইরকম না, এটা একটু ঘুরে পেঁচায় দিতে পারে। সো এই কনসেপ্টটা ভালো মতো বুঝবা, তারপরে আশা করি পারবা। এই উনপঞ্চাশ নাম্বারটা ভালো মতো পড়বা। এই উনপঞ্চাশ নাম্বার টেক্সটাইল আসছে বুটেক্স বিশ একুশ, এটা আসলে এই যে এই যে বুয়েটের বারো তেরোর এই প্রবলেমটাকে একটু কপি করা হয়েছে আর কি, একটু ঘুরে পেঁচায় দেওয়া হয়েছে। এখানে সবগুলো প্রবলেমই পড়বা, কোনো কিছুই বাদ দিবা না, কারণ বিগত বছরে আসা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় আসে, কোনোটাই বাদ দিবা না, এখানে কোনো কিছুই বাদ দিবা না, পুরাটাই পড়ার চেষ্টা করবা। এখানে এই যে তুমি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি শূন্য হয় তাহলে বিশুদ্ধ সমযোজী, পয়েন্ট ফাইভের কম হলে অপোলার সমযোজী, পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন হলে পোলার সমযোজী, আর one point seven one point সেভেনের বেশি হলে সেটা কি তোমার আয়নিক বৈশিষ্ট্য প্রাধান্য পায় আর কি। তো এখান থেকে ফাজানের নীতিটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ফাজানের নীতি থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, এটা মোটামুটি গ্যারান্টেড। এখান থেকে এমসিকিউ প্রশ্ন, রিটেন প্রশ্ন, সব প্রশ্ন আসতে পারে। ফাজানের নীতি না পড়ে পরীক্ষার হলে কোনোভাবেই যাবে না। ফাজানের নীতি তিনটা খুব ভালো মতো পড়বা, এগুলো এত বেশি ইম্পর্ট্যান্ট না। এরপরে দেখো পোলার দ্রাবকের দ্রবণীয়তা, যৌগের বর্ণ, তড়িৎ পরিবাহিতা, ধাতব কার্বনেটের স্থায়িত্ব সবগুলাই ফাজানের নীতি দিয়ে ব্যাখ্যা করা যায়। তো এই জিনিসগুলো ভালো মতো পড়বা, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় সরাসরি কমন পাওয়ার ভালো রকমের একটা পসিবিলিটি আছে, কোনোভাবেই বাদ দিবা না। হাইড্রোজেন বন্ধন, ভ্যান্ডার ওয়ালস বন্ধন, আমরা জানি যে এই যে সমযোজী যে যৌগগুলা, সেই সমযোজী যৌগগুলোর মধ্যে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ মানে বলটা বিদ্যমান। তো ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসার পসিবিলিটি খুব কম, বাট হাইড্রোজেন বন্ধন কিন্তু ভাই very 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 important. Hydrogen বন্ধন থেকে কোনোভাবেই তোমার হচ্ছে কোনো কিছু বাদ দিবা না। হাইড্রোজেন বন্ধন গঠনের শর্তটা ভালো মতো পড়বা, এটা এমসিকিউতে কাজে দিবে। তারপরে হাইড্রোজেন বন্ধনের মধ্যে একটা আন্তঃআণবিক আছে, একটা অন্তঃআণবিক আছে, একটা আন্তঃআণবিক আছে, একটা অন্তঃআণবিক আছে। আর এখানে আন্তঃআণবিক আর অন্তঃআণবিক খুব একটা কনসেপ্ট বুকে আলোচনা করে নাই, তোমরা চেষ্টা করো। আমি অবশ্য আমার কোর্সে আমি চেষ্টা করব জিনিসগুলা হাজারি স্যারের বই থেকে অনেক কিছু কাভার করে নিয়ে আসতে, বাট তোমরা অবশ্যই নিজেরা যারা পড়বা চেষ্টা করবা হাজারি স্যারের বইটা একবার রিডিং দেওয়া হাইড্রোজেন বন্ধন থেকে, ওইখান থেকে ওই যে অর্থোনাইট্রোফেনল, প্যারানাইট্রোফেনল এই কনসেপ্টটা একটু ভালো মতো নিয়ে আসবা। এখানে কিন্তু নাই, ওই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় সরাসরি কমন আসতে পারে।
বরফের গঠন কোনোভাবেই বাদ দিবা না। বরফের গঠন এই যে আমি লাল দাগ দিয়ে যেটা দাগাই দিছি, যে একটা পানির অণু তার পাশে চারটা পানির অণুর সাথে কি করে হাইড্রোজেন বন্ধনে যুক্ত হয়, এইটা প্লাস এই বরফের গঠনটা ভালো মতো পড়বা, এই বন্ধন দূরত্বটা এগুলো দেখার ট্রাই করবা। পরীক্ষায় কিন্তু এটা বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। টাইপ এই যে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল খুব একটা ইম্পর্ট্যান্ট না, তোমরা চাইলে রিডিং দিতে পারো, না হলে দেওয়ার দরকার নেই। এখান থেকে এই যে দেখো আকরিক যেগুলো আছে আমি যেগুলো দাগাই দিছি, তুমি ভিডিওটা পজ করো, করে স্ক্রিনশট নাও, নিয়ে তোমার বইয়ে দাগাই নাও। এগুলো পড়লেই আমার মনে হয় এনাফ, এত বেশি পড়তে গেলে তোমার এখন মনে না থাকার সম্ভাবনাই বেশি। তো একটু রিস্ক নিয়ে অল্প কয়েকটা পড়ে দাও, যাতে এই কটার মধ্যে যদি পরীক্ষায় আসে তুমি যেন সেটা পারো। স্ক্রিনশট নাও, তারপরে বইয়ে দাগাই নাও, এগুলাই বারবার প্র্যাকটিস করো, খুব বেশি পড়ার দরকার নাই আসলে। এখানে যে কটা প্রবলেম আছে এই কটা প্রবলেম একটু পড়ে যাও, কারণ বিগত বছরের প্রশ্ন একটা রিপিট করার চান্স থাকে। এই গুরুত্বপূর্ণ গাঠনিক সংকেত বুয়েট ভর্তি পরীক্ষা অলরেডি দুইবার আসছে, তো এখন তোমাদের সময় যদি আশা করার কিছু থাকবে না, তো এইগুলার গাঠনিক সংকেতগুলো একটু দেখে যাও যদি পারো আর কি, জোর নাই, যদি পারো দেখে যাবা, যদি কখনো আসে, মানে অত বেশি ইম্পর্ট্যান্টও না যে একদম আসবেই এরকমও কিছু না, যদি পারো এই যে এই বারো পর্যন্ত দেখে যাবা, বারো না সরি এটাও দেখার দরকার নেই, এই দশ পর্যন্ত দেখে যাবা। এখানে যে বিক্রিয়াগুলো আছে এই বিক্রিয়াগুলো আমি দাগাই দিছি, এই বিক্রিয়াগুলো একটু দেখে যাবা। আর বেটার হচ্ছে তোমাদের হাজারি স্যারের বইয়ে যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো বেশি বেশি প্র্যাকটিস করা। কনসেপ্ট বুকের বিক্রিয়া থেকে হাজারি স্যারের বই থেকে বিক্রিয়া সরাসরি কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এখানে যেগুলো আমি দাগাই দিছি এগুলো মাস্ট দেখবা, কারণ এগুলো বিগত বছরে আসা প্রশ্ন। আর অবশ্যই বিক্রিয়া সরাসরি কমন পাওয়ার জন্য হাজারি স্যারের বই থেকে বিক্রিয়াগুলো পড়াটা মাস্ট। আমি চেষ্টা করব তোমাদের হাজারি স্যারের বইয়ের উপরে কিছু সাজেশন ক্লাস দিতে, যে কোন জিনিসগুলো তোমাকে পড়তেই হবে, কোন জিনিসগুলো না পড়লেও হবে, এগুলো একটু আমি দেখাই দেওয়ার ট্রাই করব। আর এই যে এগুলা, এই যে ক্যাটায়নের তোমার নামকরণ, এগুলা দরকার নেই, এগুলা বলছি এগুলা দরকার নেই, এগুলা কোনোভাবেই দরকার নেই। এইখানে কিছু প্রবলেম আছে বুঝছো, মানে এইখানে কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো তোমরা যদি পারো, এখানে কিছু প্রবলেম আছে, এটা খুব ভালো প্রবলেম, যদি পারো কইরো, আমি তাও একটু দাগাই দেই যে এই প্রবলেমগুলো একটু মানে যদি পড়তে পারো তাহলে তোমার আসলে কনসেপ্টটা অনেক ক্লিয়ার হবে আর কি। যেমন ধরো এই যে এক নাম্বারটা ভালো মতো পড়বা, তারপরে এই যে নয় নাম্বারটা অবশ্যই পড়বা, দশ নাম্বারটা পড়বা, বারো নাম্বারটা পড়বা, সতেরো নাম্বারটা পড়বা, একুশ নাম্বারটা পড়বা, বাইশ নাম্বারটা পড়বা, চব্বিশ নাম্বারটা পড়বা, সাতাশ পড়বা, আটাশ পড়বা, বত্রিশ পড়বা, তেত্রিশ পড়বা, ছত্রিশ মাস্ট পড়বা, ছত্রিশ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সাঁইত্রিশ পড়বা, তেতাল্লিশ পড়বা, চুয়াল্লিশ পড়বা, পঁয়তাল্লিশ পড়বা, ছেচল্লিশ এটা অলরেডি তড়িৎ রসায়নে পড়বা, তারপর আর একবার এখান থেকে পড়তে পারলে খুবই ভালো। একান্ন পড়বা, চুয়ান্ন পড়বা। যারা জটিল যৌগের নামকরণটা পড়বা, মানে যারা বাদ দিচ্ছ না তারা এটা একটু পড়ে নিও, তাহলে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে আর কি। আর এইখান থেকে পড়া লাগবে, আমি একটু দাগাই দিই, মানে এই চ্যাপ্টারে তুমি যদি একটু প্রবলেমগুলো সলভ করতে পারো তোমার কনসেপ্টটা বেশি ক্লিয়ার হবে আর কি, বুঝতে পারছো? এই প্রবলেমগুলো একটু দেখো যদি সময় পাও আর কি। সাতান্ন নাম্বার অলরেডি আমি মুখে বলেই দিছি, তারপরও তুমি এটা একটু দেখবা। আটান্নটা পড়বা, হ্যাঁ এটুকু পড়লে আমার মনে হয় যে তোমাদের ভালো একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, এই কটা পড়তে পারলেই হবে। আমি চেষ্টা করবো আমাদের কনসেপ্ট বুক সলভ করছে এই যে আমি যেগুলো দাগাই দিলাম রিটেন প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো করাই দেওয়ার, তার কারণ হচ্ছে এইগুলা থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসার একটা ভালো রকমের পসিবিলিটি আছে। আর হাজারি স্যারের বইটা এই চ্যাপ্টার তোমার পড়া উচিত যদি সময় পাও, ওকে? আর এই চ্যাপ্টার নিয়ে অত বেশি প্যারা খায় না, বুয়েট ভর্তি পরীক্ষায় ইদানিং কয়েক বছর ধরে একটু প্রশ্ন আসতেছে, এর আগে তো এই চ্যাপ্টার থেকে খুব একটা প্রশ্নও হতো না। তো যতটুকু পারো পড়ো, এত বেশি পেইন খাওয়ার কিছু নাই যে এই চ্যাপ্টার একেবারে সব কিছু মানে এ টু জেড পড়তে হবে ব্যাপারটা এরকম কিন্তু না। যতটুকু পারো মনে রাখো, আর যতটুকু পারবা না ওটা ছেড়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি এই চ্যাপ্টার পড়তে প্যারা খাও তাহলে আমাদের কোর্সে এনরোল করতে পারো।